বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা যে অঙ্কগুলো দেখব সেগুলো কিন্তু গত ক্লাসের মতো প্রমাণ করো যে দেখাও যে এই অঙ্কগুলোই কিন্তু আমরা আজকেও দেখব। তাহলে এই অঙ্কগুলো করার আগে অবশ্যই আমাদের কিছু গত ক্লাসেও কিন্তু আমরা তোমাদেরকে কিছু বেসিক কিন্তু দেখে দেওয়া হয়েছে। তো সর্বপ্রথমে আসলে দেখে নিই এই অধ্যায়ে আমাদের কি কি প্রয়োজন হবে। এখানে আমরা একটু যদি দেখি, দেখো আমাদের নতুন একটা কাজ রয়েছে বত্রিশ নম্বর প্রশ্নে, এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান কত? প্রিয় শিক্ষার্থীরা, এ বির একটা সূত্র রয়েছে, সেটা কি দেখো, সেটা হচ্ছে ফোর এ বি সূত্র। ফোর এ বি কখন হয় বলে A plus B whole square হয়, এখানে মাইনাস হয়, আবার A minus B whole square হয়। কিন্তু ফোর যদি না থাকে এ পাশে, তাহলে ফোরটা এ পাশে যা ভাগ হয়, তখন এ বি আকারে কি হয় বলে ওই ফোরটা যখন এই এ প্লাস বির নিচেও ফোর ফোর হয়ে দুই হয়ে যাবে, ব্র্যাকেটের ভেতরে যখন ঢুকবে চার, তখন কি হয়ে যায় দুই হয়ে যায়, তখন এরকমভাবে হবে সূত্রটা A minus B divided two, প্রত্যেকটার নিচে কিন্তু এই ফোরটা স্কোয়ারের ভেতর ঢুকলে দুই দুই হয়ে যায়, চারের চারের পরিবর্তে দুই হবে। তাহলে এখানে কিন্তু আমাদের এই সূত্রটা প্রয়োগ হবে এবি এবির জন্য। তাহলে এবির মান কিন্তু বের করতে বলছে, দুইটার মানে দেওয়া আছে, আমরা এখানে বসে দেবো ক্যালকুলেশন করে আমরা কিন্তু তাহলে বত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটা করে করতে পারবো। আর বাকি যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা গত ক্লাসেও দেখেছি, সেই কাজগুলো সমস্যা নেই। এখন এখানে একটা নতুন আজকে আমাদের সূত্র কিন্তু এখানে প্রয়োগ হচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আসি প্রথমে আমরা তাহলে বত্রিশ নাম্বার প্রশ্নটা উত্তর দেখে দেখতে চাচ্ছি। তাহলে নাম্বার বত্রিশ আমি লিখলাম দেওয়া দেওয়া আছে, কি দেওয়া আছে একটু যদি দেখি, দেখো A plus B A plus B সমান সমান দেওয়া আছে হচ্ছে এইট এবং এ মাইনাস বি সমান দেওয়া আছে কত ফোর। তাহলে অতএব এ বি সমান আমরা জানি, যদি লিখি অতএব এ বি সমান কি লিখবো আমরা, এ বি সমান সমান হচ্ছে A plus B divided two, একটু আগে কিন্তু লিখেছিলাম whole square minus A minus B divided two whole square. প্রিয় সেক্ষেত্রে এখন আমরা মান বসে দিব, এ প্লাস বি মানে কত আট, আটের নিচে দুই তারই ওপরে স্কোয়ার, এখানে হচ্ছে এ মাইনাস বির মান কত ফোর ভাগ টু তারই ওপরে স্কোয়ার। এখানে আমরা একটু মান বসিয়ে লিখে দিলাম, মান বসিয়ে মান বসিয়ে আমরা লিখলাম। এখন দেখো দুইকে আট দ্বারা, আটক যদি দুই দ্বারা ভাগ করা হয় তাহলে চার হয়, চারের ওপর স্কোয়ার, বিয়োগ চারক যদি দুই দ্বারা ভাগ করা হয় তাহলে দুই হয়, তারই ওপরে আবার স্কোয়ার। চারের ওপর স্কোয়ার মানে কি চার গুণন চার, চার গুণন চার করলে কত হয় ষোলো হয়, বিয়োগ দুই গুণন দুই চার হয়, ষোলোর থেকে যদি চার বিয়োগ করা হয় তাহলে কত হয় বারো হয়। প্রিয় শিক্ষার্থীরা, এটার উত্তর কিন্তু আমরা তাহলে পেয়ে গেলাম বারো। এটা হচ্ছে আমাদের বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। আমরা এরপরে যেটা আছে সেটা একটু আমরা দেখব। এবার তেত্রিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তেত্রিশ নাম্বার প্রশ্ন কি দেওয়া রয়েছে দেখো, তেত্রিশ নাম্বার প্রশ্ন দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস ওয়াই সমান সেভেন দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান সমান আছে সেভেন এবং এবং এক্স ওয়াই সমান দেওয়া রয়েছে কি, এক্স ওয়াই সমান সমান দেওয়া আছে টেন, সেভেন আর টেন দেওয়া আছে। এখন কথা হলো যে আমাদের মান কত বলছে, তাহলে মান নির্ণয়, এটাও মান নির্ণয়, তাহলে মান নির্ণয় লিখলাম। মান নির্ণয় প্রশ্নে যেহেতু মান নির্ণয়ের কথাটি আছে, মান নির্ণয় তোমরা প্রদত্ত রাশি লিখলেও লিখতে পারো। এক্স স্কোয়ার প্লাস কি Y square plus five X Y. এখন দেখো এটা কিন্তু আলাদা আলাদা স্কোয়ার, তাহলে আলাদা আলাদা এইটুকু যদি ধরি তাহলে আলাদা আলাদা স্কোয়ার আছে, তাহলে আলাদা আলাদার জন্য সম্পূর্ণ অংশের উপর স্কোয়ার দেওয়া যায় এবং অনুসিদ্ধান্ত কিন্তু তাহলে সেই ক্ষেত্রে two A two two A B হয়। তাহলে কি হবে, X plus Y whole square দিলাম, এখানে প্লাসেরটাই দিলাম, কেন প্লাসের দিলাম, এখানে দেখো প্লাসেরটা দেওয়া আছে। আলাদা আলাদা স্কোয়ারের ক্ষেত্রে তুমি চাইলে এখানে মাইনাসও দিতে পারো, কিন্তু দেখতে হবে মাইনাসের মান দেওয়া আছে না প্লাসের, তাহলে প্লাসের মান দেওয়া আছে, তাহলে এটি প্লাসটাই লিখতে হবে, লিখে হোল স্কোয়ার দিতে হবে। তাহলে X plus Y whole square minus, এখানে হবে মাইনাস টু এক্স ওয়াই, যেহেতু এটা এক্স ওয়াইয়ের অঙ্ক, এ বির পরিবর্তে এক্স ওয়াই হবে, প্লাস কি ফাইভ ফাইভ এক্স ওয়াই। এখন হিসাব যদি করি তাহলে এটা একটু পরেই মান বসাই, একসাথে দুটার মানই বসাবো আমরা, সমস্যা নেই, হোল স্কোয়ার। এখন minus five plus five X ওয়াইয়ের মধ্যে থেকে মাইনাস টু এক্স ওয়াই কিন্তু বিয়োগ করা যায়, যেহেতু একই চলক এক্স ওয়াই এখানেও এক্স ওয়াই, তাহলে পাঁচের থেকে দুই চলে গেলে তাকে কত three X Y plus three X Y থাকবে, কারণ মাইনাসের দুই প্লাসেরটাই সংখ্যা বেশি সেই কারণে প্লাস থাকবে, অর্থাৎ এখানে পাঁচ টাকা কাছে আছে, দুই টাকা ঋণ আছে, দুই টাকা ঋণ পরিশোধ করলে আমার কাছে তিন টাকা থাকবে, অর্থাৎ প্লাস মান থাকবে। এখন এসে আমরা মান বসে দেবো। দেখো এক্স প্লাস ওয়াইয়ের মান কত আছে সেভেন, তারই উপরে আমরা স্কোয়ার দেবো, প্লাস তিন গুণন কত এক্স ওয়াইয়ের মান কত, এক্স ওয়াইয়ের মান কিন্তু দশ, আমরা এখানে লিখে দেবো মান বসিয়ে, মান বসিয়ে তাহলে সাতের উপর স্কোয়ার মানে সাত গুণন সাত উনপঞ্চাশ, মাথায় রাখো। তিন দশে কত তিরিশ, উনপঞ্চাশ আর তিরিশ যোগ করলে কত হয়, তাহলে উনপঞ্চাশ আর তিরিশ যোগ করলে হবে আমাদের কত নয়, চার আর তিনে কত হয় সাত, উনআশি হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের তাহলে কয় নাম্বার প্রশ্নের সমাধান, আমরা তেত্রিশ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু দেখে নিলাম। এরপরে আমরা তাহলে দেখব এবার হচ্ছে আমরা চৌত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। আমরা চৌত্রিশ নাম্বারটা কি দেওয়া আছে সেটা একটু দেখে নিই। আমাদের যদি এম প্লাস ওয়ান ভাগ এম এর মান যদি দুই দেওয়া আছে আর প্রমাণ করা লাগবে চারের মানও কিন্তু পাওয়ার চারের মানটাও কিন্তু দুই, অর্থাৎ চার কেন শুধু, যদি এটি এম ভগ্নাংশের মান এম প্লাস ওয়ান ভাগ এম এর মান যদি দুই হয়, পাওয়ার যদি তিনও থাকে, তিন করেও যদি দাও তাও ক্ষেত্রে দুই হবে, পাঁচ দিলেও কিন্তু দুই হবে, ছয় দিলেও কিন্তু দুই হবে, অর্থাৎ যেটাই দিই না কেন দুই অ্যান্সারই হবে সব ক্ষেত্রে এই ক্ষেত্রে। তাহলে এমসিকিউ আমরা দ্রুত উত্তরও কিন্তু দিতে পারবো। এবার আসি চৌত্রিশ নাম্বার দেওয়া আছে এম প্লাস ওয়ান ভাগ এম সমান সমান কত টু। প্রিয় শিক্ষার্থীরা আমরা একটা কথা বলেছি তোমাদেরকে, যদি দেখো যদি পাওয়ার চারের বা দুইয়ের আলাদা আলাদা দুইয়ের বা চারের যদি থাকে, বলো না কেন যেটাই থাক না কেন, তাহলে আমরা কিন্তু দেওয়া আছে থেকে একবার বর্গ করলে দুইয়ের চলে যাওয়া যায়, আর দুইবার যদি বর্গ করো কিন্তু তাহলে কিন্তু তোমরা চারে যেতে পারবো। যেহেতু বর্গের সূত্র আমাদের ভাঙানো ইজি, সেই ক্ষেত্রে বর্গের সূত্র দিয়ে করাই তোমাদের জন্য সবচাইতে ভালো হবে। যারা বেশি পারে তারা কিন্তু অনুসিদ্ধান্ত ব্যবহার করলে তাদের ভুল হবে না। আমরা যারা একটু মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট তাদের জন্য কিন্তু বড় সমস্যা হয়ে দাঁড়াবে অনুসিদ্ধান্ত দিয়ে ভাঙাতে গেলে। তাহলে অনুসিদ্ধান্ত দিয়ে না করে আমরা দেওয়া আছে এখান থেকে আমরা দুইবার পর পর দুইবার বর্গ করব। এবার আসি এম প্লাস ওয়ান ভাগ এম, দেখো আমরা দুইবার বর্গ করলেই কিন্তু হবে, চারে চলে যাওয়া যাবে, আলাদা আলাদা পাওয়ার চার করে চলে আসবে। দেখো বর্গ করে আমি লিখে দিলাম। এখন আসি তাহলে একটু প্লাস, তাহলে বর্গের সূত্র অনুযায়ী কি প্লাস আছে মাঝখানে, তাহলে দুইটা প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে। ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে দুইয়ের উপর স্কোয়ার মানে কি দুই গুণন দুই, এখানে হবে এম আর এখানে ঢুকবে হচ্ছে ওয়ান ভাগ এম। তোমাদের কিন্তু বর্গের সূত্র এইভাবে কিন্তু ভেঙে দেওয়া আছে। মাঝখানে কি থাকবে বলো তো, সূত্রের দুই, দুইয়ের সাথে প্রথম রাশি এম ইন্টু ওয়ান ভাগ এম লিখতে হবে। এম এম কিন্তু এখানে কেটে যাবে। এখন তাহলে থাকলো কি এম স্কোয়ার প্লাস এখানে কি থাকলো টু প্লাস ওয়ান ভাগ এম এর ওপরে দুই সমান সমান দুই দুকোনো কত চার, এই দুইটা যায় বিয়োগ হবে। অর্থাৎ তুমি এখন এই সাইড থেকে পার করে দিলে ওই সাইডে যায় কি হবে প্লাস এই দুই কিন্তু ওই সাইডে লিখবো, তার কারণে কিন্তু আর এখানে দুইয়ের পার করে দিচ্ছি, তাহলে চার বিয়োগ কত হয় দুই হয়। তাহলে যখন আমাদের কত ছিল দেখো এক ছিল, তখন দুই ছিল, এবার দুইয়ে চলে আসলো, পাওয়ার কত এম এর পাওয়ার এখানে এক, এখানেও এক, এখানে দুই দুই করে আছে। এবার দেখো মান কিন্তু দেখো ওই দুই থাকে, তাহলে প্লাস ওয়ান ভাগ কি আছে এম স্কোয়ার সমান সমান দুই হলো। আবার আরেকবার বর্গ করব, তাহলে আরেকবার যদি বর্গ করি সেক্ষেত্রে আরেকবার যদি বর্গ করি তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু দেখো আমাদের আমি এই সাইডে নিয়ে যাচ্ছি, তাহলে ব্র্যাকেট দিলাম এম স্কোয়ার প্লাস কি ওয়ান ভাগ এম স্কোয়ার ব্র্যাকেট দিয়া হোল স্কোয়ার দিলাম, এই পাশে কত আছে ডান সাইডে দুই আছে, তাহলে দুই এটি লিখে দিলাম, আবার বর্গ করে আবার বর্গ করে আবার বর্গ করে আমরা এখানে একটু লিখে দিলাম। এবার আসি তাহলে দুইটা প্লাস চিহ্ন, আবারও দুইটা প্লাস চিহ্ন দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটে এখানে না এই সাইডে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখানে কিন্তু ব্র্যাকেটের বাইরে আমরা কি দিব স্কোয়ার দিব, দেখো ভালো করে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, আর এখানে দুই গুণন দুই লিখবো, এখানে ঢুকবে এম স্কোয়ার এবার প্রথম রাশি, আর এখানে হবে ওয়ান ভাগ এম স্কোয়ার। সূত্রের কি লিখতে হবে দুই লিখতে হবে, দুইয়ের সাথে এখানে কি লিখছি এম স্কোয়ার লিখছি, আর এখানে লিখতে হবে ওয়ান ভাগ এম স্কোয়ার। দেখো এখন এখানে কত হবে এম এর পাওয়ার দুই দুগুণ কত হয় চার, যোগ কাটে যায় কত থাকবে দুই, যোগ এখানে হবে ওয়ান ভাগ এম এর পাওয়ার কত ফোর সমান সমান কত চার, আবারও দুই যায় বিয়োগ হবে দেখো চারের ক্ষেত্রেও, তাহলে এম এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এম এর পাওয়ার ফোর সমান সমান চার বিয়োগ দুই, অতএব এম এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এম এর পাওয়ার ফোর সমান সমান কত দুই। এটাই প্রমাণ করতে বলছে, দুই নিয়ে আসতে হবে, দুই আছে আমরা কি লিখবো দেখাও যে বলছে, এখানে খালি সুদ লিখে দিলে হবে। তাহলে অনুসিদ্ধান্ত ব্যবহার যারা অনুসিদ্ধান্ত আমরা যারা ভালো বুঝি সূত্র যারা, তারা কিন্তু আমরা দুইবার বর্গ না করে অনুসিদ্ধান্ত ব্যবহার করলেও পারবো। তাহলে অনুসিদ্ধান্ত দিয়েও আমি করে দিচ্ছি, যারা কম পারি তারা এই পদ্ধতি ব্যবহার করব, কারণ ওপর ক্লাসে গেলে আমাদের কিন্তু এটা দিয়ে ইজি হবে। সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এই পদ্ধতিটা দিলাম, ওপরে এইটা গেলেও তোমরা এটা দিয়ে করবা, আর যারা ভালো পারি তাদের জন্য এটা দিয়ে করব, অনুসিদ্ধান্ত ব্যবহার করব। দেখো আমরা এবার অনুসিদ্ধান্ত দিয়ে প্রমাণ করব বা দেখাবো আমরা সেটা কিভাবে। এখন দেওয়া আছে আমরা তাহলে লিখে নিলাম। এবার কিন্তু আমরা দেওয়া আছে থেকে কাজ করব না, এবার সমান সমান কত টু, আমরা এখান থেকে অনুসিদ্ধান্ত ব্যবহার করব। এখন আমরা লিখব লেফট হ্যান্ড সাইড করতে হবে, লেফট হ্যান্ড সাইড যা আছে এম এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ এম এর পাওয়ার ফোর, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। প্রথমে আমরা ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, প্লাস ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, এর ভেতরে এম স্কোয়ার লিখবো আর এখানে ওয়ান ভাগ এম স্কোয়ার লিখবো। প্রিয় সেক্ষেত্রে এটা এখানে স্কোয়ারটা কিন্তু আলাদা আলাদা স্কোয়ার, তাহলে আলাদা আলাদা স্কোয়ার যদি থাকে তাহলে সূত্রে টু এ বি হয়, তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এম স্কোয়ার, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার। তারপরে কি হয়, যেখানে প্লাস দিছি তাহলে এখানে মাইনাস হবে, আলাদা আলাদা স্কোয়ার হলে টু এম স্কোয়ার হবে, যেখানে যেখানে লিখেছি এম স্কোয়ার কিন্তু সেখানে সেখানে ওয়ান ভাগ এম স্কোয়ার, সব জায়গাতে এম স্কোয়ারই হবে। এবার আসি আমরা তাহলে এখানে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল, থাকলো কি এম স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এম স্কোয়ার, তারই ওপরে কি আছে হোল স্কোয়ার মাইনাস টু। প্রিয় সেক্ষেত্রে এই ভেতরের অংশটুকুকে আমি আবারও আলাদা আলাদা সূত্র অনুযায়ী আবারও ভাঙাবো। আমরা এটাকে এখানে যদি এইভাবে লিখতাম তাহলে কিন্তু আর তাহলে আমাদের একটা লাইন কমে যাবে। তাহলে এখানে লিখেছি দেখো ভেতরের অংশটুকুকে আমরা ব্র্যাকেটের ভেতরে লিখতে চাচ্ছি, তাহলে এম কে ব্র্যাকেটের ভেতরে যদি লিখি তাহলে এম কে ব্র্যাকেটের ভেতরে লিখলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, তাহলে এই দুইটা কি সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দিতে হবে, আর মাইনাস টু এটা কাটে যাওয়ার পর মাইনাস টু। এখন এটার জন্য আবারও দেখো আলাদা আলাদা স্কোয়ার হয়ে আছে, তাহলে ভেতরে আবারও সূত্র পড়ে, তাহলে কি হবে এবার এম যোগ ওয়ান ভাগ এম, এম যোগ ওয়ান ভাগ এম হোল স্কোয়ার হবে, তাহলে কি হবে হোল স্কোয়ার। এবার কিন্তু যেখানে যেখানে লিখবে সেখানে সেখানে এম, এখানে যেহেতু আলাদা আলাদা স্কোয়ার তাহলে মাইনাস টু এম হবে, আবার ওয়ান ভাগ এমও হবে, তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এই দুই আছে, তারপরে বিয়োগ আবার দুই আছে। এখন আসি এখানে মান কত, এর মান হচ্ছে দুই, তারই ওপরে স্কোয়ার, এই যে এখানে দেখো যোগের একের যোগেরটার মান দেওয়া আছে, এখানে প্রয়োগ করলাম, এখানে কাটে যায় থাকলো দুই, সেকেন্ড ব্র্যাকেট তারই ওপরে কি আছে স্কোয়ার বিয়োগ আছে দুই। এখন আসো দেখো আমরা কিন্তু দুই পদ্ধতি দেখে দিচ্ছি, তাহলে দুইয়ের ওপর স্কোয়ার করলে কত হয় চার বিয়োগ দুই, আমরা তারই উপরে আবার দেখো চার এটা স্কোয়ার করলে এটা চার হয়ে যায় আর বিয়োগ দুই, চার বিয়োগ দুই, তারই উপরে দুই আছে, দুই দিলাম বিয়োগ দুই আছে লিখলাম। এখন চারের থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই, তারই উপরে স্কোয়ার বিয়োগ দুই, তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখানে কত চার বিয়োগ দুই সমান সমান দুই সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ সমান রাইট হ্যান্ড সাইড আমাদের দেখাও যে বলছে, তাহলে সুর লিখে দিব S H O W E D showed. এখন প্রিয় শিক্ষার্থীরা আমাদের অনুসিদ্ধান্ত কিন্তু দেখো এটা কিন্তু অনেক সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট অনেক কিছু আছে যা অনেক ঝামেলা, তোমাদের বর্গ দিয়ে করাই কিন্তু সবচাইতে ভালো। তারপর আমি কিন্তু তোমাদের দেখে দিলাম অনুসিদ্ধান্ত দিয়েও দেখে দিলাম, আবার বর্গ করেও যে করা যায় সেই ক্ষেত্রে আমরা বলে দিছি যে এরকম যদি পাওয়ার এম এর পাওয়ার কিন্তু ওয়ান এর পাওয়ার এক যদি করে থাকে তাহলে সেখান থেকে যদি দুই অথবা চারের চায়, দুইয়ের হলে তাহলে একবার বর্গ, যদি চারের এরকম পাওয়ার চারের মান বের করতে হয় তাহলে দুইবার পর পর দুইবার বর্গ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা আজকে কিন্তু আমরা তাহলে বত্রিশ, তেত্রিশ ও চৌত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। পরবর্তীতে অর্থাৎ অন্য অঙ্কগুলো নিয়ে, অন্য অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে আজকে কিন্তু আমাদের পাঁচ দশমিক একের অঙ্কগুলো কিন্তু শেষ হয়ে গেল। আর পরবর্তীতে অন্য অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, কেননা আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে। অনেকে কৃপণতা করে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে চাও না, তা সাবস্ক্রাইব করলে কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওগুলোও কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।